নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার রয়েছে গৌরী তৃতীয়া ব্রত। আর এই দিন অর্থের মহাসুখ আসতে চলেছে তিন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। আমি যে তিন রাশির নাম আপনাদের জানাতে চলেছি, আপনি যদি সেই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তবে এই অর্থসুখ আসবে। কিন্তু যদি অর্থপ্রাপ্তির কারকগ্রহ শুভ অবস্থায় না থাকে, তবে আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী সেটিকে প্রতিকার প্রতিবিধান করান, অর্থের কারকগ্রহকে মজবুত করান, দেখবেন অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আধুনিক যুগে অর্থপ্রাপ্তির কারকগ্রহ রাহু এবং শুক্র। এর পাশাপাশি আপনার যে ভাগ্য ভাব রয়েছে সেটিকে মজবুত করুন এবং তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ যদি ধারণ করেন, তবে অর্থপ্রাপ্তির কারকগ্রহ অনেকটাই পজিটিভ হয়ে যাবে। আর অর্থপ্রাপ্তির কারকগ্রহ যখন মজবুত হবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন ছোট বড় পরিমাণ অর্থ। আগামী ছয় এপ্রিল রয়েছে রামনবমী। এই দিন কিন্তু এই পাওয়ার কবচ তৈরি হবে। এর পাশাপাশি তৈরি হবে রাম রক্ষা কবচ। যারা এই কবচগুলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা শনি অমাবস্যাতে কবচ বুকিং করিয়েছিলেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে সোমবার দিন আপনাদের কবচ পাঠিয়ে দেওয়া হবে। কবচ পাওয়ার পর সেটি দুমদাম করে ধারণ করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কী নিয়ম মানতে হবে, কিভাবে সেটি ধারণ করতে হবে। একত্রিশে মার্চ চন্দ্র থাকবে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। এই দিন থাকছে বৈধৃতি যোগ এবং বিষকুম্ভ যোগ। এছাড়াও এই দিন থাকছে নবরাত্রির তৃতীয় দিন।
এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল সাতটা ছয় মিনিটে এবং তা থাকছে সকাল আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই সময় কোনো শুভ কাজ করবেন না, এমনকি শুভ যাত্রা করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা আঠাশ মিনিটে, থাকছে এগারোটা দুই মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা বত্রিশ মিনিটে, থাকছে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো ছত্রিশ মিনিটে, থাকছে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা ছত্রিশ থেকে শুরু হচ্ছে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো শুভ কাজ বা গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন, দেখবেন সেই কাজে আপনি সাকসেস পেয়ে যাবেন। এবার আসি তিন রাশির কথায়, যে তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ সুখ আসতে চলেছে। আপনার এই দিন মান সম্মান বৃদ্ধি পাবে, সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। আটকে থাকা অর্থ ফেরত আসবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে আপনার জীবনে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা এই দিন ভাগ্যের পরিপূর্ণ সাহায্য পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই দিন যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে ইনকাম বাড়বে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ কার্য সুসম্পন্ন হওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও এই দিন কোনো নতুন কাজ যদি আপনি শুরু করতে পারেন তবে তা আপনার জন্য যথেষ্ট শুভ।
যারা মনে করছেন নতুন কাজ শুরু করবেন, এই দিনটিকে বেছে নিতেই পারেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হবে আপনার জীবনে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক তিন। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। জীবনসাথীর কাছ থেকে যে কোনো কাজে সহযোগিতা পাবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, দেখবেন পাত্রপাত্রী সন্ধান আসবে। এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। এই দিন কোনো না কোনো সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। কারোর না কারো কাছ থেকে বড় উপহার পাওয়ার যোগও তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই এবং নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা, যাদের জীবনে আসতে চলেছে অর্থের মহা সুখ। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, অথবা যারা মনে করছেন কুড়ি বছর, পঁচিশ বছর বা তিরিশ বছরের জন্য কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।